আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা হচ্ছে আমাদের দোতলা থেকে দোতলা থেকে ইউনিট সিস্টেমটা আপনার আমাদের এটা হচ্ছে লবি, জাস্ট এটা সিঁড়ি সিঁড়ি এবং কি এটা হচ্ছে আমাদের lift, four passenger four passenger lift এবং এটা হচ্ছে আমাদের সিঁড়ি। আর এখান থেকে এখানে এটা বলা হয় কমন স্পেস, কমন স্পেসটা এভাবে আছে। তো ফার্স্ট অফ অল আমরা সামনের দিকে আসি। আমাদের ফ্লোরটা দুইটা ইউনিটে ভাগ করা, এক প্রতিটা ফ্লোর এই পাশে এক ইউনিট আর এই এক ইউনিট, দুইটা ইউনিটে ভাগ করা। দুইটা ইউনিটের মধ্যে আমাদের চার কাঠা জমির মধ্যে টোটাল আমরা দুই ইউনিট করছি। দুই ইউনিটের মধ্যে আপনার এটা হচ্ছে আমাদের drawing room, drawing room drawing রুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই ষোলো ফিট, বারো ফিট বাই ষোলো ফিট, এই যে দরজা পর্যন্ত ষোলো ফিট, বারো ফিট বাই ষোলো ফিট। আর প্লাস এটার সাথে আমাদের এই যে ডাইনিং, টোটাল ডাইনিং স্পেসটা, drawing room plus dining room, এটা সামনের পাশে ইউনিটটা। আর এখানে যে টয়লেটটা আছে সেটা হচ্ছে কমন টয়লেট যেটাকে বলা হয়, এটা হচ্ছে কমন টয়লেট। এটা এটা সাইজ হচ্ছে সাত চার ফিট বাই আট ফিট। কমন টয়লেটের সাইজ হচ্ছে চার ফিট বাই আট ফিট, যেটাকে আমরা স্ট্যান্ডার্ড সাইজ বলে থাকি। আর এটা হচ্ছে গেস্ট বেড, জি বেড যেটাকে বলা হয়, গেস্ট বেড। গেস্ট গেস্ট বেডের সাইজ হচ্ছে আপনার বারো ফিট বাই এগারো ফিট, বারো ফিট বাই এগারো ফিট, এটাকে বলা হয় গেস্ট বেড। এটা আমরা গেস্ট বেড হিসাবে কাউন্ট করে থাকি। আর এছাড়া আমাদের এখানে আছে এখানে আছে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম সাড়ে তেরো ফিট বাই বারো ফিট, সাড়ে তেরো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটা টয়লেট আছে নয় ফিট বাই চার ফিট, নয় ফিট বাই চার ফিট, অনেক বিশাল বড় টয়লেট। এবং প্লাস এখানে আমাদের এই যে বারান্দা আছে একটা আপনার আট ফিট নয় ফিট বাই নয় ফিট বাই তিন ফিট, মানে একদম ফুল স্ট্যান্ডার্ড বারান্দা। এখানে স্লাইডিং হবে, স্লাইডিং করে এটা সম্পূর্ণটাই রুম এবং রুম, টয়লেট এবং কি বারান্দা। আর প্লাস এটার সাথে আছে, আর এপাশে আমাদের আরেকটা আরেকটা রুম আছে মাস্টার বেডরুম, সেটা হচ্ছে একটা বারো ফিট বারো ফিট বাই বারো ফিট এই রুমটা আছে এখন বর্তমানে, সরি সাড়ে সাড়ে বারো ফিট বাই বারো ফিট এই রুমটা। আর এটার সাথে একটা টয়লেট আছে স্ট্যান্ডার্ড মাপ, যেটা আমরা ইঞ্জিনিয়ার বলেন বা যারাই বলেন, স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে আপনার সাত ফিট বাই সাত ফিট বাই চার ফিট। আর ওই টয়লেটটা একটু বড় করা হয়েছে আট ফিট, এটাও চাইলে এক ফিট বড় করতে পারি, বাট স্ট্যান্ডার্ড মাপটাই আমরা এখন কাউন্ট করে রেখেছি। প্লাস এটার সাথে হলো একটা বারান্দা, একটা বারান্দা নয় ফিট বাই তিন ফিট একটা বারান্দা আছে। এটা হচ্ছে দোতলা, যেটা বলি আমরা দ্বিতীয় ফ্লোর। এভাবে প্রতিটা ফ্লোরে আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। আর কিচেন রুমটা, কিচেন রুমটা একটা স্ট্যান্ডার্ড মাপে কিচেন রুম আছে। সেখানে হচ্ছে আপনার ছয় ফিট, ছয় ফিট বাই আট ফিট, ছয় হ্যাঁ ছয় ফিট বাই সাড়ে আট ফিট কিচেন রুমটা আছে। এটাও কাজ করতে আছি, অনেকটা বড় কিচেন রুম। আর প্লাস ড্রয়িং এবং কি ডাইনিং দুইটা স্পেস আছে। এটা হচ্ছে আমাদের সামনের সাইডের ইউনিট, যেটাকে আমরা আপনার অ্যাকচুয়াল এখন ইনটু ইন আছে এগারোশো আটত্রিশ স্কোয়ার ফিটের, এগারোশো আটত্রিশ স্কোয়ার ফিটে ইনটু ইন এরিয়া আছে, ফুললি দেখা যাচ্ছে। সিলিং আমরা প্লাস্টার করে ফেলছি, আর জাস্ট গাঁথনিটা এভাবে করে রাখছি। যদি কোনো ওনারের কোনো রিকোয়ারমেন্ট অনুযায়ী চেঞ্জ করতে চায় তাহলে এখনই চেঞ্জ বা কোনো কিছুতে হুম মানে ডিফারেন্ট যদি কেউ মনের মতন করে আপনি চাচ্ছে যে আমরা না এটা একটু ছোট করে এটা বড় করবে, সেটার জন্য আসলে এভাবে রাখা। আর ইনশাল্লাহ আমাদের যেভাবে কাজ আগাচ্ছে আমরা খুব দ্রুত এটা শেষ করে ফেলবো আর ইনশাল্লাহ। এটা সামনের সাইড।